ফ্রিল্যান্সিং কোর্স শেষে নিজেকে সফলতার প্রান্তে নিয়ে আসে কুমিল্লা এক্সপার্ট IT পার্কের উদ্যোগে শতাধিক ফ্রিল্যান্সারদের সম্মাননা ও সার্টিফিকেট প্রদান করা হয়। সোমবার কুমিল্লার টমসম ব্রিজের হোটেল ওয়াইসিস রেস্টুরেন্টের অডিটোরিয়ামে সারা দেশ থেকে প্রশিক্ষণ নিয়ে ৭০ জনকে সম্মাননা ও প্রশিক্ষণ সম্পন্ন করায় ২০০ জনকে সার্টিফিকেট প্রদান করা হয়। অনুষ্ঠানে এক্সপার্ট IT পার্কের সিইও এবং মেন্টর মোহাম্মদ ওমর ফারুকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শামস IT জোনের সভাপতি ও শিক্ষা বিশেষজ্ঞ শামসুদ্দিন আহমেদ তালুকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আফজাল খান কারিগরি কমার্স কলেজের IT প্রভাষক ও রাষ্ট্রপতি পদকপ্রাপ্ত জাতীয় শ্রেষ্ঠ শিক্ষক engineer Mohammad Nizamuddin, founder of Arif নোটসের স্বত্বাধিকারী আরিফুল ইসলাম, এসকে মিডিয়ার প্রতিষ্ঠাতা ও বৃহত্তর কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের সভাপতি টিপু চৌধুরী, ইনস্ট্রাক্টর ফাউন্ডারের রিফাত এম এ হক সহ আরো অনেকেই।